সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লড়াই, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পাঙ্গা, পর্ব নম্বর ছয়। মনে রাখবেন, একজন মোহাম্মদ কুরআনের পাতায় রয়েছে আর অন্যজন রয়েছে হাদিসের পাতায়। আপনি কোন মোহাম্মদকে ফলো করবেন? ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে না কুরআনের সত্য মুহাম্মাদুর রাসুলুল্লাহকে? ফায়সালা আপনাকে করতে হবে। ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, ওনার জন্ম বনু হাশেমের কুরাইশ বংশে। কুরআনের চব্বিশ জন রাসূলের ব্যাপারে পাঁচ নম্বর সূরা আল মায়েদার সত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ আখাযনা মিথাকা বানি ইসরাঈল ওয়া আরসালনা ইলাইহিম রুসুলা কুল্লামা জাআহুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুহুম ফারিকান কাযযাবু ওয়া ফারিকান ইয়াকতুলুন। অবশ্যই আমি বানি ইসরায়েলদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছি, তাদের কাছে সমস্ত বার্তাবাহক রাসূল পাঠিয়েছি, কিন্তু যখনই তাদের কাছে এমন কোনো কথা নিয়ে বার্তাবাহক রাসূল এসেছে যা তাদের পছন্দ হয়নি, তখন ওরা তাদের একদলকে মিথ্যাবাদী প্রমাণ করতে চেয়েছে আর একদলকে ওরা কতলের মাধ্যমে অসম্মান করেছে। এই রাসূলগণ মূলত বানি ইসরায়েলকে কি বলেছে? মনে রাখবেন, আজ নয়শো কোটি মানুষের মাঝে যখন আপনি কুরআনের সত্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জানবেন, তখন জানতে পারবেন রাসূলদের উত্তরসূরি শুধুমাত্র ইমানের ভিত্তিতে নির্ধারিত হয়। একজন মানুষ আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহককে মানবে, বিশেষ খবরদাতা নবীকে মানবে, তো নবী এবং রাসূলের উত্তরসূরি হতে হলে ইমানের ভিত্তিতে নির্ধারিত হবে। প্রত্যেকটি রাসূল বানি ইসরায়েলে এসে থাকেন। এখন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম, তিনি বানি ইসরায়েলের লোক না, এটি দুইশো কোটি মুসলমান তারাও সাক্ষী দেয়। আপনি যখন বানি ইসরায়েলের রাসূলদেরকে মানবেন তখন আপনি মুমিনদের অন্তর্ভুক্ত হবেন, আর এদের সংখ্যা কম। এটি আমরা দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি আয়াত যখন পড়ি তখন দেখতে পাই, সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াইদা আখাযনা মিথাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। বানি ইসরাইলদের থেকে আল্লাহ তাআলার অঙ্গীকার প্রথম হলো আল্লাহ ছাড়া অন্য কারোর দাস দাসী হওয়া যাবে না, দাসত্ব করা যাবে না, চাকরি করা যাবে না, নৌকর হওয়া যাবে না, ইবাদত বন্দেগী করা যাবে না। বাবা মার সাথে ভালো ব্যবহার দিতে হবে, প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার দিতে হবে, পাড়াপড়শি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার দিতে হবে, সালাত কায়েম করতে হবে, জাকাত প্রদান করতে হবে। কিন্তু এই মেসেজ বানি ইসরাইলের অধিকরা মানে না, তাই তারা মুমিন হতে পারে না। বনু হাশেমের সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যে সম্পর্ক, বনু হাশেমের কুরাইশ বংশের সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যে সম্পর্ক, সেই সম্পর্ক কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের না। তো বনু হাশেমের কুরাইশ বংশের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে যার সম্পর্ক, তারা হচ্ছে তার উম্মত। দুই নম্বর সূরা আল বাকারার যখন আমরা দুইশো তেরো নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে কানান নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত। যখন আপনি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে মতবিরোধ করবেন, তখন আপনাকে জানতে হবে আপনি ইসলামের উপরে থাকতে পারবেন না। যেমন ধরুন, নূহ রাসূলের সাথে তার ছেলে মতবিরোধ করেছে, তার স্ত্রী মতবিরোধ করেছে, ইব্রাহিম রাসূলের সাথে তার বাবা মতবিরোধ করেছে, লূত রাসূলের সাথে তার স্ত্রী মতবিরোধ করেছে, তো সাথে দিতে পারেনি। বংশ, ভাষা, কালার, অঞ্চল এসবের সাথে নবী রাসূলদের সম্পর্ক হয় না। শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা কোরআনের চব্বিশ জন রাসূলদের সাথে সম্পর্ক রাখে না।
এরা কোরআনের উনিশ জন নবীদের সাথেও সম্পর্ক রাখে না। তো মুসলমান আপনি শিয়া হন, সুন্নি হন কিংবা সালাফি, আল কোরআনের মানদণ্ডে আপনি যতক্ষণ মুমিন না হবেন ততক্ষণ আপনি চব্বিশ জন রাসূলদের এবং উনিশ জন নবীদের সাথে সম্পর্ক করতে পারবেন না। উনিশ জন নবী প্লাস রাসূল এবং পাঁচজন স্পেশাল রাসূল। কোরআনের ইসলাম আপনাকে শিক্ষা দিবে না কখনো আমাদের নবী তাদের নবী, এ ধরনের কথা বলতে কিছু নেই। মোহাম্মদুর রসুলুল্লাহ এটি হচ্ছে উপাধি চরিত্র, আপনাকে অর্জন করতে হবে। আপনি যদি আফ্রিকার নাগরিক হন, জিম্বাবুয়ে, মোজাম্বিক, আপনি যদি নিগ্রো হন, আপনি মুমিন হলে আপনার সাথে মোহাম্মদুর রসুলুল্লাহ সম্পর্ক হবে, আর এটি চিরন্তন হবে। তাই মুসলিম উম্মা বলতে কোনো কিছু নেই। Quran এটি বলবে না। Quran বলছে কানান নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত, একই উম্মত হচ্ছে মানব সমাজ। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর হয়, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল হয়। এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের পরিচয়। মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পরিচয় একেবারে ভিন্ন। তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের পক্ষে যারা কাজ করে চলেছে তারা এই কোরআনকে কখনো ইস্টাবলিশ করবে না আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে। তারা দুনিয়ার যেখানেই থাকুক না কেন তারা সিয়াসিত্তা এবং কুতুবে আরবাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজ পুরা দুনিয়াতে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন খতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে যে এই Quran আল্লাহ রব্বুল আলামিন নিজে লিখিত আকারে পাঠিয়েছেন। আমরা যখন সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ আয়াত দেখি, ওয়া কাতাবনা লাহু ফিল আলওয়াহ মিন কুল্লি শাইইন মাউইজাতান ওয়া তাফসিলান লিকুল্লি শাই ফাখুযহা বিকুওয়াতি ওয়া'মুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা সাউরিকুম দারাল ফাসিকিন। আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের ওয়াজ এবং সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি, মজবুতভাবেই তা আঁকড়ে ধরো।
আর তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা সেসবের মধ্যে সুন্দর কথাগুলো গ্রহণ করে। নিশ্চয় আমি অচিরেই তোমাকে মুক্তমনা নাস্তিকদের বাসঘর দেখাবো। তো আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নাস্তিকদের গডফাদার ছিলেন। তার মান্যকারী মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি নাস্তিক যারা রয়েছে তাদের বাসঘর যদি আজ আপনি আমি দেখতে চাই, তাহলে আফগানিস্তানে দেখুন, ফিলিস্তিনে দেখুন, আরাকানে দেখুন, ভারতে দেখুন, আমাদের দেশের খুনি হাসিনার যুগে বিএনপিদের দেখুন, বিএনপির যুগে খুনি হাসিনার লোকদের দেখুন। এ হচ্ছে তাদের বাসঘর, কারণ তারা গুম হয়, খুন হয়, হত্যা হয়। আজ সৌদি আরব এবং ইয়ামানকে দেখুন, ইরাক ইরানের যুদ্ধে আমরা দেখেছি, ইরাক কুয়েতের যুদ্ধে দেখেছি। তো মুসলমান সমাজ দুনিয়ার যেখানেই থাকুক না কেন, এদের বাসঘর আপনি আমি জানতে পারব। এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ এই পৃথিবীতে আসেনি। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে লিখিত আকারে আল্লাহতে আল্লাহ লিখে দিয়েছেন। কাবার যখন আমরা চারটি পাথর দেখি চারিদিকে, এই Quran লিখে দেওয়া হয়েছে, সেখান থেকে আবার কপি করা হয়েছে। ছয় নম্বর সূরা আল আনামের একানব্বই নম্বর আয়াত যখন আমরা পড়ি, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ইদ ক্বালু মা আনজালাল্লাহু আলা বাশারিন মিন শাই কুল মান আনজালাল কিতাব আল্লাযী জাআ বিহি মূসা নূরান ওয়া হুদান লিন্নাস তাজআলুনা লাহু তাজআলুনাহু কারাতিস তুবদুনাহা ওয়া তুখফুনা কাসীরা ওয়া উল্লিমতুম মা লাম তা'লামু আনতুম ওয়া লা আবাউকুম কুলিল্লাহু সুম্মা যারহুম ফি খাউদিহিম ইয়ালআবুন। মানুষেরা আল্লাহ তাআলাকে যথাযোগ্য মর্যাদা দেয় না, যতখানি মর্যাদা আল্লাহ তাদেরকে দেওয়া দেওয়ার জন্য অনু বলেছেন, যতখানি মর্যাদা আল্লাহ তাআলাকে দেওয়া দরকার। মানুষেরা বলে আল্লাহ মানুষের কাছে কিছু নাজিল করেননি। তুমি বলে দাও, তাহলে মুসা যে লিখিত কিতাব নিয়ে এসেছে কে নাজিল করেছেন, যার মধ্যে রয়েছে আলো এবং পথের সন্ধান গোটা মানব জাতির জন্য, যা তোমরা আলাদা আলাদা কাগজে লিখে কিছুটা তার প্রকাশ করছো আর বেশিরভাগই যে তোমরা গোপন রাখছো। তোমাদেরকে তাই শেখানো হয় যা তোমরা কিংবা তোমাদের পূর্বপুরুষরা কিছু জানতে না। তুমি বলে দাও আল্লাহ তাআলাই শিখিয়ে থাকেন। এরপরে তাদেরকে ছেড়ে যাও দাও যারা উদ্ভট বাজে কথাবার্তা নিয়ে মেতে রয়েছে। তাহলে বোঝা গেল এই লিখিত কিতাবটি আল্লাহ নাজিল করেছেন আলওয়া হিসেবে, সেখান থেকে আবার কাগজে তৈরি করা হয়েছে। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, অমিন ক্বাবলি কিতাবু মুসা ইমাম ওয়া রহমা। আর প্রথম থেকেই তো মুসার কিতাবটি ইমাম তথা পরিচালক এবং রাহমত হিসেবে এসেছে। পরিচালক মানে এটি সংবিধান। আর এটাই তো সেই কিতাব যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যেন জালিমদেরকে সতর্ক করা যায় আর উত্তম কর্মকারীদের জন্য এ যে সুসংবাদ দানকারী। কিতাবে মুসা আজ আজ আপনারা আমার কাছে দেখছেন, এটি হচ্ছে কিতাবে মুসা। আরব ইতিহাসের মোহাম্মদের যখন আমরা হাদিস পড়ি তখন আমরা জানতে পারি এই কোরআনের ব্যাপারে কত ঘৃণ্য মতবাদ ছড়িয়ে গেছে। তারা যারা তাকে মানে বলে চলেছে যে এটি চল্লিশ পাড়ায় ছিল, তিরিশ পাড়া বকরি খেয়ে গেছে। যারা শিয়া মুসলমান তারা বলে চলেছে, সুন্নি এবং সালাফি মুসলমানের আবার তিরিশ পাড়া মানে। Quran এটি পাড়া পাড়া হিসেবে কখনো করতে আমাদেরকে অনুমতি দেয় না। এটি দুনিয়ার শুরু গ্রন্থ, আপনাকে এবং আমাকে আল্লাহ রব্বুল আলামিন মানতে বলেছেন। এখন যারা বলে চলেছে এটি চোদ্দশো বছরের গ্রন্থ, তো তারা ফেক মতবাদে রয়েছে। তারা ফেক মোহাম্মদকে ধরে বসে আছে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি, চ্যালেঞ্জ কি? ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতের শেষে বলা আছে, ইতুনি বি কিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই লিখিত কিতাবটির সাথে কিংবা পূর্বে লিখিত কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তা এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তাই ফেক মোহাম্মদের ফেক উম্মতেরা বলছে এটি তেইশ বছরে নাজিল হয়েছে। আর সেই তেইশ বছরে আবার সাতান্নটি যুদ্ধ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ করেছে। কোন দিকে যাবেন? কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ থেকে সত্যায়িত না। আপনি যদি দুই নম্বর সূরা আল বাকারার একশো একত্রিশ আয়াত পড়েন, সেখানে বলা হচ্ছে, ইদ ক্বালা লাহু রব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিমের পালনকর্তা যখন বলে তুমি মুসলিম হও, ইব্রাহিম বলে আমি সারা জাহানের পালনকর্তার জন্য মুসলিম হয়ে গেলাম।
তাই তিনি ছয় নম্বর সূরা আল আনামের একশো তেষট্টি আয়াতে বলছেন, লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ তাআলার মোটেই কোনো শরিক নেই, আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে আর আমি তো প্রথম মুসলিমিনদের অন্তর্ভুক্ত। তো আপনাকে আমাকে আপনার আমার সমাজে প্রথম মুসলিম হতে হবে। মুসলমান শিয়া সুন্নি সালাফিদের থেকে মাইগ্রেশন করে বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আপনাকে আমাকে মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে হবে, কারণ এই গ্রন্থটি আল্লাহ আপনাকে আমাকে লিখিত আকারে দিয়েছেন। এটি তেইশ বছরের কাহিনীর সাথে যায় না যে কখনো বাল্যের ডাঁটার উপরে, কখনো চামড়ার উপরে, কখনো পাথরের উপরে, কখনো ওসমান জমা করছে, কখনো বকরি খেয়ে যাচ্ছে। এই ধরনের ঘটনা কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। যখন আমরা তিন নম্বর সূরা আল ইমরানের পঁয়ষট্টি নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে, ইয়া আহলাল কিতাব লিমা তুহাজ্জুনা ফি ইব্রাহিম ওমা উনসিলাতি তাওরাতু ওয়াল ইনজিলু ইল্লা মিন বাদি আফালা তাকিলুন। হে কিতাবধারীগণ, তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন তর্ক করবে? বিশেষ আইন তাওরাত ও বিশেষ সুসংবাদ ইনজিল তো ইব্রাহিমের পর থেকে নাজিল হয়েছে, তোমরা কি বুঝবে না? তো আজ যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আঁকড়ে ধরেছে, তারাই একটা সময় বলবে, আঠাশ নম্বর সূরা আল কসাসের আটচল্লিশ নম্বর, যখন সাতচল্লিশ আয়াত দেখি, আবার আটচল্লিশ দুটি আয়াত যখন দেখি, তো সেখানে আবার কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে যে যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মেনে চলেছেন দুইশো কোটি মানুষের মতো, তাদের একটি সময় আসছে, সেই সময় আবার তারা কি বলছে সেখানে আমরা যদি দেখে নিই, এখানে বলা হচ্ছে ওয়ালাউ আন্না আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আর যদি মানুষেরা নিজেদের কাজকর্মের জন্য যা তাদের হাত দুটো আগাম পাঠিয়ে দিয়েছে কোনো বিপদ আপদ এসে যায়, তখন তারা বলতে থাকবে, হে আমাদের রব, আপনি কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠাননি যাতে আমরা আপনার আয়াতসমূহের অনুসরণ করতে সক্ষম হতাম আর আমরা সবাই বিশ্বাসী হতে পারতাম, মুমিন হতে পারতাম।
এর পরের আয়াতে আবার বলা হচ্ছে, ফালাম্মা জাহুমুল হাক্কু মিন ইনদিনা ক্বালু লাউলা উতিয়া মিথলা মা উতিয়া মূসা আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মূসা মিন ক্বাবলু ক্বালু সিহরানি তাযাহারা ওয়া ক্বালু ইন্না বিকুল্লিন কাফিরুন। এটি যে কিতাবে মুসা ইমামা ওয়া রহমা, আমার হাতে আপনারা দেখছেন, এটি কালামুল্লাহ। এর সাথে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো সম্পর্ক নেই। তার সাথে সম্পর্ক রয়েছে সিয়াই সিত্তা এবং কুতুবে আরবার। তার সাথে মুমিন এবং মুসলিমদের কোনো সম্পর্ক নেই। তার সাথে সম্পর্ক রয়েছে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফিদের। তো আটচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, কিন্তু আমার পক্ষ থেকে তাদের কাছে যখনই মহাসত্য আসে তখন তারা বলতে লাগে, এই রাসূল কেন তা পায়নি যেমন এর আগে মুসা পেয়েছে? ওরা কি অমান্য করছে না যা কিছু এর আগে মুসাকে দান করা হয়েছে? ওরা কিন্তু বলেই যাচ্ছে সেই দুইটি সেই দুইটি যে জাদু, একে অন্যের সমর্থন করছে। ওরা বলে আমরা সবাইকে অস্বীকার করছি। তো Quran এবং আল কিতাব, আমরা যখন দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ নম্বর আয়াত পড়ি, তখন সেখানে বলা হচ্ছে এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এরা এই দুটিকে প্রকাশ্যভাবে অমান্য করে চলেছে। আর এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটু শুনে নিন। ওয়ামা কানা হাযাল Quran আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আর এই বিশেষ পঠিত আল Quran এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা কিছু মানুষের সম্মুখে রয়েছে সেসবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিচ্ছে। আর এ হচ্ছে বিশেষ লিখিত আল কিতাবের বিস্তারিত বিবরণ। এতে কোনো সন্দেহ নেই যে এই কিতাবটি গোটা জগতের রবের থেকে এসেছে। তো এখন এই কিতাবটির নাম হচ্ছে কিতাবে মুসা। এই কিতাবটি কালাম আল্লাহ। দুই নম্বর সূরা আল বাকারার পঁচাত্তর নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইয়াসমাউনা কালাম আল্লাহ থুম্মা ইউহারিফুনাহু, কালামুল্লাহকে শুনে মানুষ তাহরিফ করে। আবার এই দশ নম্বর সূরা ইউনুসের যখন আমরা পনেরো নম্বর আয়াত দেখি, সেখানে আবার কি বলা হচ্ছে? মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মতেরা কি বলতে চাচ্ছেন তাদের সামনে যখন আমরা Quran এর কথা আনি, এখানে বলা হচ্ছে ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিলহু কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম।
মানুষকে যখন আমার বয়ানের আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না তারাই তখন বলে, হয় তুমি এই Quran বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এই Quran কে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও, আমার সে ক্ষমতা নেই যে নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমে তাবেদারি করে থাকি যা আমার কাছে ওই যোগে আসে। আমি তো ভয় পাচ্ছি সেই বিরাট দিনের আযাব সম্পর্কে, যদি আমি আমার রবের অবাধ্য হই। এখন অবাধ্য লোকেরাই মূলত কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ও খাতামান নাবিয়িনকে ছেড়ে দিয়ে ইতিহাসের ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে তার উম্মত হয়েছে। আর এই Quran মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে কখনো যায় না। যদিও তেতাল্লিশ নম্বর সূরা আজ জুখরুফের একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। আর মানুষেরা বলে এই Quran সেই বিশেষ মক্কা মদিনার দুইটি জনপদের একটি বিশেষ ব্যক্তির কাছেই কেন নাজিল হয় না? ওয়াকালু লাউলা নুজিলা হাযাল Quran আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। মক্কা মদিনার সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে সম্পৃক্ত করানো হয়, মূলত তার সাথে এই Quran কখনো নাজিল হয়নি, একটি আয়াতে লেখা নেই। এতদা সত্ত্বেও আপনি আমি মুমিন এবং মুসলিম হলে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার চার খলিফা, তার একুশ জন নবী, এই একুশ জন তার স্ত্রী, এমনকি তার চারজন খলিফা, দশজন আশারাই মুবাশশারা এবং লক্ষ তার লড়াকু সাহাবা, এদের ব্যাপারে সর্বোচ্চ আপনাকে আমাকে যে ধারণা Quran রাখতে বলেছে সেটি হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একশো একচল্লিশ আয়াত দুটিতে, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। তারা যা আমল করেছে তা তাদের জন্য, তোমরা যা আমল করবে তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো সর্বোচ্চ যদি চোদ্দশো বছরের কাহিনীতে লোকটি থেকেও থাকে, যা হাদিস এবং ফিকা, উসুল, ইজমা, কিয়াস, তাফসির, শানে নজুল, শামাইল, তাওয়ারিখ এবং ইতিহাস বলছে, Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। তারা যা করেছে তা তাদের জন্য, তোমরা যা করবে তোমাদের জন্য, আর তাদের কাজকর্ম নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। তাহলে এই হিকায়াতে সাহাবা, এই ফাজাইলে আমল, এই ফয়জানে সুন্নত, এই সিয়াই সিত্তা, এই কুতুবে আরবা, এই সুন্নি মুসলমান, এই শিয়া মুসলমান, এই সালাফি মুসলমান, এদের সাথে ইসলামের ব্যাপারে আমরা কোনোভাবেও সম্পৃক্ত নিজেদেরকে করতে পারবো না, কারণ আমাদের কাছে রয়েছে চলমান মোহাম্মদ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক। তাও কেমনভাবে রয়েছে? রসুল আল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক হয়ে। তাও কোথায় পাবো আমরা? চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত মতে ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম, প্রত্যেকটি জাতির কাছে জাতির ভাষায় বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ বিশেষ বার্তাবাহক পাঠিয়ে থাকেন। আর এটিকেই বলা হয় পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত মতে সুন্নাতুল্লাহ। তো সুন্নাতুল্লাহ কখনো পরিবর্তন হয় না। আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন এই ছয় নম্বর পর্ব থেকে। এরপরে সাত নম্বর পর্বে আবার আপনারা অন্য কিছু শুনতে যাচ্ছেন। এইভাবে একশো পর্বে কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ কমপ্লিট থাকবে, আর ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে চেনার জন্য আপনাদের জন্য যথেষ্ট থাকবে।